পূর্বাচল ৩০০ ফিটে রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু এক, আহত এক।
রাস্তা পূর্বাচল ৩০০ ফিট সড়ক, এখানে ভুয়া ব্রিজের উপরে দাঁড়িয়ে আছে। এখানে আজকে একটি সকালে মর্মান্তিক একটি সড়ক দুর্ঘটনা হয়, মোটরসাইকেল দুর্ঘটনা হচ্ছে। দুই বন্ধু ওভার স্পিডে আসার কারণে পিলারের সাথে তারা তাদের মোটরসাইকেলটা লাগিয়ে দেয় এবং সাথে সাথে এক বন্ধু স্পট ডেথ হয়ে যায় এবং আরেকজনকে হসপিটালে, অ্যাপোলো হসপিটালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীদের প্রত্যক্ষ যারা ছিল তারা তাদের বক্তব্য অনুযায়ী যে একজনকে অ্যাপোলো হসপিটালে পাঠানো হয়েছে আর একজন স্পট ডেথ এখানে পড়ে আছে। তাদের আত্মীয় স্বজন আসছে এবং পুলিশকে খবর দেওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এখানে আসবে এবং সর্বশেষ আপডেট আপনাদের পরবর্তী জানানো।
হেমুরা গিয়ে পড়লো পর যে হুন্ডার উনি বেড়ে গেল এই জায়গায়, আরেকটা লোক গেল হেমুরা। তখন ধরে সেই লোকটা ধরলাম, ধরে সাফাইলাম, সাফাই থুয়ে নয় সে নয় দিয়ে উনি মারা গেছে। উনি পিছনে আবার একটা আর্মির গাড়ি আছিল, উনি আবার বলতেছে ধরেন না, ধরেন না, ওরা ধরে নিয়ে।
আচ্ছা, এর কোনো ঠিকানা বা কোথাকার লোক এ ব্যাপারে কোনো আপনি জানতে পারছেন যে তার বাসা কোথায় বা
ওই প্যাসেঞ্জারটা।
এসে দেখলাম দুইটা বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট করছে, ওভার স্পিড হয়তো। তো উনি হয়তো এসেই দেখলাম স্পট ডেড। আর একজন ছিল, উনি পা ভেঙে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে।
অ্যাপোলোতে পাঠানো হয়েছে।
অ্যাপোলোতে পাঠানো হয়েছে না? আপনি নিজেই নিয়ে গেছিলেন?
আমি নিয়ে জানি, আমি গাড়িতে উঠে দিচ্ছি, আর ওর সাথে আরেক লোক এসেছিল, ওকে নিয়ে পাঠিয়ে দিচ্ছি।
আপনি কি দেখছেন এখানে বসে?
দেখছি উনি এখানে পড়ে।
হ্যাঁ, বাড্ডা স্থানীয়।
রহিম, আব্দুর রহিম, উনি থাকে হলো বাড্ডায়। জি না, স্থানীয় না,
আচ্ছা, কি কাজে এদিকে আসছিল এটা সঠিক বলতে পারেন?
সঠিক বলতে পারি না, কিচ্ছু জানি না আমি এখন।
আপনার কি হয়?
আমার ফ্রেন্ড,
ফ্রেন্ড হয় না? বয়স তো সে কি করতো?
সে একটা স্কুলে জব করতো।